এই আপুদের জন্য কি নিয়ে আসছি আমরা দেখেন, বস্তায় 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 বস্তায়।
আপুরা আপুরা খালি দেন, আপুরা দেন, দেখেন
হাল্লা বলা কি দেখেন দেখেন, কেউ বলতে পারবেন না যে পুরাতন ড্রেস বস্তায় ভরে আবার বস্তা ঢেলে দেখাই।
একটা একটা আলাদা করেন ডিজাইন।
প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা বস্তায় বস্তায় আলাদা আলাদা ড্রেস। সরে যা, সর সর। এই দেখেন দেখেন কে কয়টা নেবেন।
আরে কি আর জায়গা,
হায় আল্লাহ, জিনিস কি পুরাই মাখন, পুরাই মাখন।
কার কত পিস, কে কত পিস নেবেন?
এগুলা সব প্রিমিয়াম জিনিস। এই দেখেন সব প্রিমিয়াম জিনিস। এর আগে নিছেন না, দেখেন এবারও নিতে পারবেন, এবারও নিতে পারবেন, সব ধামাকা জিনিস। ওয়াও, ওরে সর্বনাশ, কি রে ওই কি রে কি রে, মধু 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 নে বেচা বেটা কি বেচবার যা কি বেচ চালাইলো, কার ডায়লগ কেডা মারে, নে নে নে, এইটাই দুনিয়া না দাঁড়ি নে।
কিরে কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই। কার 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 কত পিস, কার কত পিস লাগবো,
এই দেখেন কার লাগবো। ও মাশাল্লাহ মাশাল্লাহ, কি জিনিস রে, ওরে সর্বনাশ।
কার কত পিস লাগবো?
দাঁড়া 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 দাঁড়া, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই কি রে, কি নিবি কি নিবি, নেন নেন নেন।
চলেন।
মানে Amanat Fashion World কে যত রাগ করেন যত ধারি করেন রে বোন, ঘুরে আসতেই হবে। Amanat Fashion World এ ঘুরে আসতেই হবে। এই ধর, কি ব্যাপার, দেখেন দেখেন কি নিয়ে আসছি, দেখেন কি নিয়ে আসছি। হাতা দেখা, হাতা দেখা, হাতার কাপড় দেখা রে ভাই, হাতার কাপড় দেখা। দেখেন মাশাল্লাহ, হাতাটা কি দেখছেন, কি দারুণ জিনিস। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরোটা লেস করা থাকবে মাশাল্লাহ, সেই দারুণ জিনিস। খালি অর্ডার করে দিবেন দ্রুত, খালি দ্রুত। এইটা কিন্তু সুতি না, এটা কিন্তু চান্দেরি সিল্ক, ঠিক আছে? এই দেখেন চান্দেরি সিল্ক, এটার ইনার সহ বানানো, হ্যাঁ ইনার সহ বানানো চান্দেরি সিল্ক। আটত্রিশ টু চুয়াল্লিশ বডি পাবেন, আটত্রিশ টু চুয়াল্লিশ বডি পাবেন, যতক্ষণ আছে ততক্ষণ নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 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 পাঁচশো টাকায়, অনলি ফাইভ হান্ড্রেড টাকায় পাচ্ছেন, অনলি ফাইভ হান্ড্রেড টাকায় পাবেন। খোল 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 খোল, এটা খোল খোল। দেখেন এগুলো সব প্রিমিয়াম ড্রেস, সব প্রিমিয়াম ড্রেস। ওয়াও, এই দেখ কি জিনিস, কি জিনিস দেখেন, কি জিনিস, মাশাল্লাহ মাশাল্লাহ, সেই দারুণ জিনিস। এই যে দেখেন সালোয়ার, ওড়নাটা খোল, দেখছেন কি?
দুই
এগুলা দিয়ে দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। দে, এমনিই রাখ, এমনিই রাখ, এমনিই রাখ। এটাও কিন্তু চান্দেরি সিল্কের মধ্যে পুরোটা কাজ করা মাশাল্লাহ। মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকায় দিয়ে দিলাম, অনলি পাঁচশো টাকায় দিয়ে দিলাম।
বডি সাইজ কিরকম? Body size
body size আটত্রিশ থেকে স্টার্ট, যতদূর বডি সাইজ পাবো দিতে পারবো, এর বাইরে আর দিতে পারবো না, ঠিক আছে? ওয়াও, এই দেখেন এটা সুতি, এইটা সুতি, এটার বডি সাইজ আটত্রিশ টু চুয়াল্লিশ। ওড়নাটা খুলতে হবে ভাইয়া, একটা ওড়না খুলে দেখাই দেই। এই দেখেন পুরোটা কাজ করা, দেখছেন? খুব দারুণ একটা সুতি ড্রেস, যারা নিতে চান নিয়ে নিতে পারেন মাশাল্লাহ। শুধুমাত্র Amanat Fashion World এ আপনাদের এই প্রিমিয়াম ড্রেসগুলো এত কম প্রাইসে আমরা দিচ্ছি।
বাপরে বাপ, কি অবস্থা!
দে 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 আমার কাছে দাও।
খোলেন তো ওড়নাটা খোলেন, মানে একদম নিউ ইনটেক।
সবই ইনটেক, এত মাল কি ই থাকে সবই।
এই দেখেন
জম্পা বাজে গেছে
একদম ইনটেক প্রোডাক্ট আপনাদের দিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। ওই দেখেন ওড়না টাইন না খুলতাছে,
রাবার স্ক্রিন প্রিন্ট তো।
রাবার স্ক্রিন প্রিন্ট। এই দেখেন ওয়াও, এটা হচ্ছে কাজের সাথে হচ্ছে ডিজাইন করা, ঠিক আছে। আটত্রিশ একটু উঁচু করতে হবে, আটত্রিশ টু চুয়াল্লিশ বডি পাবেন। প্রাইস পাচ্ছেন মাত্র ফাইভ হান্ড্রেড। এটা কালার আছে, এই যে কালার খোল, কালার খোল, এই যে এখানে আছে, এই যে মাশাআল্লাহ। এটার আরেকটা কালার। যারা নিবেন জলদি করে অর্ডার করবেন যাতে সবাই ভাগে পান। এই দেখেন, দেখছেন পিছনেও কাজ আছে, বাবা এগুলো আবার পিছনেও কাজ।
পিছনেও কাজ আছে কিন্তু।
নেন, হাতায় কাজ, সামনে কাজ, ব্যাক পাটে কাজ। মাশাআল্লাহ, যারা নিতে চান, হ্যাঁ ওড়না ছাড়াই তো না, একই একই কালার ওড়না রাখ, অন্য অমনি রাখ। এই দেখেন মাত্র পেয়ে যাচ্ছেন ফাইভ হান্ড্রেড টাকা। এগুলা নিলে মনে থাকবে, মনে থাকবে যে কি দিলাম, মনে থাকবে কি দিলাম। হ্যাঁ এগুলা মনে থাকবে আপনাদের যে আমরা কি দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, এটা দেখেন, এটা আটচল্লিশ বডি পাবেন, এটা আটচল্লিশ বডি পাবেন।
হ্যালো,
দেখছেন, ওরে হাতা, দেখি একটু হাতাটা সোজা করে ধরতো।
ফোন ফাইম দিছিল
এই দেখেন ওয়াও, দেখছেন হাতাটা সেই দারুণ। এটার বডিটা আটচল্লিশ পাবেন।
কি জানি কি বুঝি না, ফোন দিছিল কি জানি
এটা হচ্ছে ওড়না ছাড়াইতে হবে না, রাখ অমনি রাখ। এটা হচ্ছে ওড়না। ফোন দিছিল ওই যে একজনের ঠিকানা বুঝতেছে না, তাই এই যে সালোয়ার আর উঁচা করে ধর।
তুই না বুঝলে বাইরে ই কর।
এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র five hundred, Chanderi silk five hundred. এগুলো সব স্ট্যান্ডার্ড ড্রেস, সব স্ট্যান্ডার্ড ড্রেস। এটা খুলছে, ওই যে ওই যে খোলা, তোর ডাইনে খোলা, কালোটা দেখাইস না, কালোটা দেখাইছি।
এগুলো বারোশো চোদ্দশো পনেরোশো টাকা করে, বারোশো চোদ্দশো পনেরোশো টাকা করে এই ড্রেস এগুলো।
হুম, এই দেখেন সব নামি দামি ব্র্যান্ডেড ড্রেস। এগুলা তাইলে আপনার হচ্ছে আটত্রিশ টুকু ছিয়াল্লিশ থেকে ছিচল্লিশ পাবেন, আটত্রিশ থেকে ছিচল্লিশ পাবেন। দেখেন ডিজাইনটা, এটা হচ্ছে সালোয়ার, বাপ রে বাপ।
সেলোয়ার কিন্তু আবার সাইড করা ডিজাইন নাকি।
এই দেখেন কি জিনিস। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন, প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো আটচল্লিশ পর্যন্ত ডিজাইন পাবেন, বডি সাইজ পাবেন। এইটার যেটা দেখাইলাম ওইটা, ঠিক আছে। আচ্ছা ওই অফ হোয়াইট কালারটা দেখা, এটা এটা হ্যাঁ দেখা, মাশাআল্লাহ দেখছেন। এই যে বডি আটত্রিশ টু চুয়াল্লিশ, আটত্রিশ টু চুয়াল্লিশ।
ওই বান্ডেলটা সরে এলো তাহলে।
হ্যাঁ এই দেখেন সুতি, সুতি আটত্রিশ টু চুয়াল্লিশ। ওড়নাটা থাকছে খুব দারুণ একটা অর্গানজার ভিতরে, আটত্রিশ টু চুয়াল্লিশ, প্রাইস পড়বে পাঁচশো।
এখন আমি দেখাই নাই,
কি পাও নাই
ফ্যান পাই নাই।
দেখেন, এটাও সুতির মধ্যে, দেখছেন। ওড়নাটা খোলো, সালোয়ারটা দাও।
ওই যে ওরে ওরে কিছু খাওয়ায় যা। নেন,
হুম,
এই দেখেন মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, খুব দারুণ জিনিস, চল্লিশ সাইজ
তো পার্সেল করা বারোটা।
আর দিকে একটা পনেরো।
ফাইভ হান্ড্রেড, আটত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পাবেন, আটত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পাবেন।
ছবি ছবি দেখ পারছো? তাহলে ছবি দেখ তো পারছি কটা দিছে।
যার চাই জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন, হ্যাঁ যার চাই জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। এটা খুলছেন?
কালো এটা দিছে,
আমি আবার ভাত উঠতেছি, আমার পাশে পেন্টি দিইনি।
হুম, ওয়াও, ওরে সুন্দর জিনিস রে ভাই, ওরে সুন্দর জিনিস রে ভাই, সেই দারুণ।
কালো এটা তো জানি না।
কাবলি সালোয়ার, মাশাল্লাহ মাশাল্লাহ।
না খোলো না,
ওন্নাটা খোলো, ওন্নাটা খোলো, ওন্না খোলো, না দেখালে হবে, এটা জয়পুরি ড্রেস না, না দেখালে এটা ইন্ডিয়ান ক্যাটালগ কপি ড্রেস, খুবই দারুণ। এসব জয়পুরিগুলি বারোশো চোদ্দশো টাকা এমনি সেল হয়, আমরা দিছি মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। ওন্নাটা দেখেন তো কত বড়, ওরে বাবা। এই নেন, দিয়ে দিলাম পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। বডি সাইজ এটা আছে বিয়াল্লিশ। ড্রেস থাকলে দিতে পারবো, না থাকলে কোনো দাবি রাখতে পারবেন না। যথেষ্ট চেষ্টা করি। এই যে আরেকটা, এটা মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি বান্ডেল থেকে বের করছেন? মাশাল্লাহ। এই দেখেন ওন্নাটা কি দারুণ, দেখছেন ওন্নাটা কি দারুণ।
এটা থেকে সমস্ত এখানে
এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র ফাইভ হান্ড্রেড। সালোয়ারটাও কাজ করা ফাইভ হান্ড্রেড, সালোয়ারটাও কাজ করা। জয়পুরে এটা খুলতো, এটা খোল, তাকায় রয়েছে তোর দিকে। জয়পুরি খোল, ওয়াও। জয়পুরিগুলো পিওর সুতির মধ্যেই দেখেন, চুয়াল্লিশ বডি পর্যন্ত পাবেন। দেখছেন জয়পুরিগুলো সুতির ভিতরে কিন্তু, এই যে কটনের ওড়না, নামাজি ওড়না, মাশাল্লাহ। এই দেখছেন কি দারুণ, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এগুলো প্রিমিয়াম কটনের ভিতরে, প্রিমিয়াম কটনের ভিতরে মাত্র ফাইভ হান্ড্রেড। এটা খোল তো, এটা খোল, সরা ফেলে, ওই যে আমি তোরা খুলবারই পেতেছি।
দিছি তো, এই যে এই যে এই যে
এই দেখেন, ওরে বাপ রে বাপ, এগুলি কি জিনিস, এগুলা কি জিনিস দেখেন তো, মানে পুরো ড্রেসটা পুরো মাথা নষ্ট জিনিস।
একটা বাড়ি দিবা, এটা কি থাকে একটা বাড়ি দিলে এটা সোজা হয়ে যাবে। হুম হুম অন্যটা খোলো।
এই যে এটা চান্দেরি সিল্কের মধ্যে, মানে এইগুলা মনে করেন যে স্থানকাল পাত্রভেদে পনেরোশো টাকার নিচে না।
মাথায় দেখেন কটা স্টেপে লেস লাগানো ওনায়
দেন দিয়ে দিলাম মাত্র মাত্র অনলি পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা। এটা কি দেখাইছিলেন? আমরা কি এটা খুলছি?
দিছিলাম।
এটা খুলছেন।
হুম
এই দেখেন, দেখছেন ছিচল্লিশ বডি আছে এটা, এটা ছিচল্লিশ বডি আছে, গলায় কারচুপি করা আছে। এটা মানে আপনার হচ্ছে কি ওড়নাগুলো বিশাল বড় বড়, যেটা বুঝলাম এই জয়পুরিগুলা, জয়পুরিগুলা ওড়নাগুলো বিশাল বড় বড়। বডি সাইজ চুয়াল্লিশ, প্রাইস পাবেন মাত্র মাত্র পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকায় পাচ্ছেন।
অনলি পাঁচশো টাকায় পেয়ে গেলেন। হুম হুম খোল।
একটা
এই যে আরেকটা সুন্দর জয়পুরে, মানে কোনটা নেবেন কোনটা নেবেন, সব বড় সাইজ, সব বড় বড় সাইজ। এই দেখেন ছিচল্লিশ বডি পেয়ে যাবেন জয়পুরে। দেখছেন নিচে পুশিয়ান কাজ করা। এই দেখেন কাবলি সালোয়ার, মাশাআল্লাহ, কাবলি সালোয়ার।
এটা হলো নয়টা নাকি?
ওড়নাটা যে কি দারুণ, ওড়নাটা যে কি দারুণ আপুরা, ওরে মাশাআল্লাহ।
এই যে নয়টা হচ্ছে।
এই দেখেন
ছয় নয়টা
দেখেন দেখেন, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে প্রাইস পাচ্ছেন মাত্র ফাইভ হান্ড্রেড, অনলি পাঁচশো। চুয়াল্লিশ প্লাস বডি আছে, চুয়াল্লিশ
চোদ্দ
অবস্থা কটা হইলো?
প্লাস বডি আছে।
এক
বাবা,
এটা হলো
এটা সেই দারুণ ঢোলা ঢালা কুর্তি, দেখেন
রাব্বির গেছিল কয়টা?
আমি তো
এটা সেই কুর্তি, ভাইরাল কুর্তি, দেখেন
চব্বিশটা। হ্যাঁ,
রাব্বির হলো এটা তোমার
মাশাআল্লাহ।
আমার হলো
এই যে অর্গানজা ওড়না, এই যে সালোয়ার,
ওই ঠিক, রাব্বির দশটা গেছে, দিল দুইটা।
আমার
রাব্বি রাব্বি
ধরো বডি সাইজ পাবেন
আমার একটা
রাব্বির দশটা গেছে, দুইটা দিল।
হচ্ছে চুয়াল্লিশ, বডি সাইজ চুয়াল্লিশ। প্রাইস পাচ্ছেন কত?
চোদ্দটা গেছে, একটা দিল।
অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
এই টাকার চোদ্দ।
সব ভাইরাল ড্রেস, আজকে যা দিলাম সব ভাইরাল ড্রেস, সব ভাইরাল ড্রেস দিয়ে দিলাম। এই দেখেন, মানে কি বলবেন আপনারা, বলতে চান কি? দেখেন এগুলো আটচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন। ছিচল্লিশের আপুরা চোখ বন্ধ করে নিতে পারবেন, ছিচল্লিশের আপুরা। ওড়নাটা এমনি দিয়ে রাখো, এমনি দাও। এই দেখেন টার্সেল করা, ই করা।
কোনটা
প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
ওটা বাইরের কটা? এগারোটা।
অন্তরে
এই কালারটা খুলতো, এই কালারটা খোল, এই কালারটা খোল।
আমার ভাইয়ের
এটা
একটা, দুইটা,
তিনটা, এটা এটা দুইটা দুইটা
এই দেখেন সব ফ্রি সাইজ, মাশাআল্লাহ দারুণ ড্রেস, একদম মার্জিত ভদ্র ড্রেস যাকে বলে, মার্জিত ভদ্র ড্রেস যাকে বলে।
কোন কালার?
সালোয়ারটাও কাজ করা পাচ্ছেন, এই দেখেন, এই যে দেখছেন, এই যে প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো।
আমি খাইতে রুটি খাওয়াইতেছি, আমার পাশে তো ইলিশই হয়নি, আমি দৌড়
রাজকীয় ড্রেস রে ভাই, মাশাআল্লাহ। এই দেখ আরেকটা রাজকীয় জিনিস, খোল খোল, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পনেরোটা পনেরোটা
দেখেন মানে এগুলা নিলে আপনি, আমি কি বলবো বুঝতে পারতেছি না, আপনি যদি কাউকে দেখান সে নেওয়ার জন্য তো পাগল হবেই হবে, এবং আপনি নিজেও চিন্তায় পড়ে যাবেন যেগুলা কিভাবে দিচ্ছে আপু। এই দেখেন জর্জেটের মধ্যে পুরোটা কাজ করা, রেড কালার, হ্যাঁ টকটকে লাল, সিঁদুর লাল পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি পাঁচশো টাকা।
চোদ্দ গোষ্ঠী শুদ্ধ
পছন্দ করে দিবে তো।
বাবা, এটা তো আবার ভাইরাল ড্রেস, বডি চল্লিশ, এটা ভাইরাল ড্রেস, এটা অন্য সালোয়ারটাকে দিয়ে নাহলে। আচ্ছা দি, এই দেখেন, এগুলা হচ্ছে ভাইরাল ড্রেস। ওড়নাটা দেখেন কি দারুণ, মাত্র ফাইভ হান্ড্রেড। সালোয়ারটাও সেই সুন্দর, এই দেখেন, এগুলো অন্যান্য পেজে দেখেন, দিয়ে দিলাম। হ্যাঁ খুলেন, ওটা খুলেন, খুলেন, হ্যাঁ খুলেন।
অফ হোয়াইট
কালকে নয়টা বাজে হুম বাজে কোন
তাহলে ঠিকই আছে,
এটা কি খুলছি আমরা?
একটা গোনা যেত না।
এটা হচ্ছে ভিতরেরটা না, এটা হচ্ছে উপরেরটা। এই যে কি জিনিস রে ভাই!
পিচ কালারটা, এই ডিজাইনটা দেখাইছে মনে করে তাই নইছে।
ও হ্যাঁ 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 হুম হুম দেখি ধর তো, বডিটা কত দেখি, বডি কত দেয়
এম
না, বডি ভালো করে ধর।
তাহলে আমার একটা দেখা কিন্তু
এই দেখেন, চল্লিশ সাইজের আপনারা নিতে পারবেন মাত্র ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড।
পাঁচ মানুষ গোনা ঠিক
ওই কালো ড্রেসটা কত?
এটা কি দেখাইছি?
এটা ওই যে ওইটার ভিতরে জনগণ
ওরে বাপ রে বাপ, দেখছেন কি জিনিস, সুতি, এটা কিন্তু সুতি। অন্যটা ছাড়াও, অন্যটা ছাড়াও।
এই এই এই
আমি দিয়া দিছি সব, ঠিক আছে? আমি
এই দেখেন, এটা পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, চুয়াল্লিশ বডি,
আঙ্কেল আঙ্কেলের এগারো জন আর ওর হচ্ছে তেরোটা।
সাতশো পঞ্চাশ।
আর হচ্ছে বিনতে পিছনে কি আছে
ওর হচ্ছে।
আর কি কি আছে? এটা কি ছাড়াইছিলে? এটা কি ছাড়াইছো? কই ছাড়াইছো?
এই এই অফ হোয়াইটটা, এটা কি লেসটা? এটা এটা
না, ওটা আজকাল ওটাই করেন, এটা এটা ওটা খোলেন তো, ওটা খোলেন, হাতেরটা খোলেন।
এই যে
এই দেখেন, ও ভাই মাথা নষ্ট, এগুলো কি জিনিস দেখেন তো। মাত্র পাঁচশো টাকায় এইসব ড্রেস কোথাও পাবেন বলেন? কোথাও কি সম্ভব? মাত্র পাঁচশো।
এটা অন্য খুললে খুললে দেয়া নেই,
ওড়নায় কিন্তু সুতি, হ্যাঁ ওড়না কিন্তু সুতা, এই দেখেন ওড়না কিন্তু পুরো শরীরে হচ্ছে সুতার জন্য যেন মনে হচ্ছে দাগ দাগ।
বডিটা আমার
দেখি পারি দেন, এই দেখেন সুতা, দেখছেন? এই যে প্রাইস পাচ্ছেন পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। দেখেন তার কোনো ডিজাইন বাদ পড়লো কিনা। এই যে এটা, এই যে এটা,
স্টপ করেন।
এটা দেয়া
এখন হাতেরটা খোলা।
এটা দেয়া নেই।
হ্যাঁ হ্যাঁ
এটা নাই মাল একটা দোকানে।
এই
আপনার কালোটা খোলেন, হাতেরটা খোলেন।
এটা দেয়া নিছি।
হ্যাঁ হ্যাঁ দিছি,
হ্যাঁ হ্যাঁ খুলিস না, দেখেন।
কালকে খুলে দিছিলাম। ও যে বাবা,
আরে কালারটা খোল তো। এই দেখেন, মানে পুরো ড্রেসটা কাজ করা, দেখছেন? ও পুরো ড্রেস যা দেখতে পাচ্ছেন সবই কাজ করা।
গোলাপ ফুল।
এবং এটা সালোয়ারটাও কাজ করা, এই যে পায়ের সালোয়ার কাজ করা।
এটা কি সালোয়ার না প্লাজো? ই
এই দেখেন থ্রি পিস,
প্লাজো প্যান্ট
এই যে সালোয়ার প্যান্ট।
পান দিয়ে রাইস
হুম, মাত্র পাচ্ছেন পাঁচশো টাকা। দারুণ জিনিস, পাঁচশো টাকা দিয়ে দিছে, পাঁচশো টাকায় পেয়ে গেলেন। এই তোর হাঁটুর ভিতরেরটা দেখা তো। হুম,
এটা দিয়েছিলাম না,
না
দিছিলাম।
খোল খোল। এই দেখেন, এটা হচ্ছে চল্লিশ বডি। জিনিসটা কি দেখছেন, এটা কিন্তু জয়পুরি, ইন্ডিয়ান জয়পুরের মধ্যে সালোয়ারটা থাকছে কাবুলি সালোয়ার। এই যে সালোয়ারটা, হ্যাঁ, এই হলো ওড়নাটা বিশাল বড়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, যতগুলো ওড়না দেখাইছি সবগুলো ওড়নাই বড় বড় ওড়না। এই দেখেন কত বড়, দেখছেন?
এই যে
এই যে বিশাল বড় বড় ওড়না, পাঁচশো টাকায় পাচ্ছেন। চওড়া কত, ধরো পাঁচশো টাকায় পাচ্ছেন। হুম, এটা চল্লিশ বডি, পকেট আছে, ইয়োকে কাজ করা। এই যে সালোয়ারটা, এটাও বিশাল ওড়না। এই দেখেন, বাবা রে বাবা। প্রাইস পাচ্ছেন পাঁচশো টাকা, প্রাইস পাচ্ছেন পাঁচশো।
তুমি একটু ওটো নিচে আলাদা দেখি একটু ই করো।
এই যে এইটা দেখানো হয় না, এই যে এই যে এইটা, এই যে হ্যাঁ হ্যাঁ এইটা, এটা খোল। না না দেখাইছি দেখাইছি দেখাইছি, সরি।
এটার ওই যে ওই যে দেখাইছে। ওট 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 দাঁড়া ওটা বাড়ি দাও, জোর একটা বাড়ি দাও।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে বিয়াল্লিশ বডি।
হ্যাঁ,
হ্যাঁ, লিলেনের মধ্যে বিয়াল্লিশ বডি, বাটারের সালোয়ার। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু বাটারের সালোয়ার, জয়পুরিগুলি শুধু কটনের সালোয়ার। এই দেখেন ওড়নাটা, দেখছেন? এই যে ওড়না, এটা প্রাইস পাবেন ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। এগুলি কি ড্রেস? এগুলি খালি নিয়ে মন চায় যে আলমারিতে সাজায় রাখি। আটত্রিশ বডি,
এই যে এটা কি সেলার বানানো নাকি
ওড়না,
না ওটা ওড়না, এটা সালোয়ার, এটা ওড়না, এটা সালোয়ার।
এটা সালোয়ার বানানো,
হাতাটা একটু দে।
এই যে হাতা।
হাতার কাজটা
এই দেখেন হাতের কাজ করা, দেখছো কি দারুণ।
পাকিস্তানি স্টাইলে হাতার কাজটা।
হুম, দে ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচশো টাকা পাচ্ছে। ওই লালটা খোল।
ওরে বাপ রে বাপ।
কি জর্জেটের জিনিস দিয়ে নিচের লেসটা কি দেখছেন?
হুম, দারুণ লেস। দেখি একটু এইদিকে ঘুরা। হুম, বডি সাইজ চুয়াল্লিশ, এটা গাউন, বডি সাইজ চুয়াল্লিশ। এই যে জর্জেটের ওড়না,
বারোশো পঞ্চাশ।
প্রাইস পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। যার চাই নিয়ে নেবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য মন থেকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।